যাচ্ছে, স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে। কোনো খরচা না করে বাড়ি থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি করতে পারবে। এটা করে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে আর ছোট বড় অনেক চুলই হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই কালো জিরে মেথি। কালো জিরে মেথির সঙ্গে একটা জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা মাথা ভর্তি চুল হবে, চুল দ্রুত লম্বা ঘন কালো হবে, আরও ভালো হয়। বন্ধুরা তোমরা এটা ব্যবহার করা যেদিন ব্যবহার করবে ঠিক তার আগের দিন যদি তোমরা এটাকে কালো জিরে মেথিকে জলের মধ্যে ভিজিয়ে রাখো তো খুব ভালো হয়। তা না হলে এটা আপাতত দশ মিনিট মতন ফুটিয়ে নেবে, কালো জিরে ও মেথিকে একসাথে ফুটিয়ে নেবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এটা কালো জিরে মেথিকে একসাথে ফুটিয়ে নিতে পারবে, বা কালো জিরে মেথি একসাথে তোমরা যদি জলে ভিজিয়ে রাখো তো আরও ভালো হয়। আর যদি ভালো হয় তোমাদের তোমরা একসাথে ফুটিয়েও রেখে দিতে পারো, খুব ভালো হয়। আর যদি না হয় অবশ্যই যেদিন তোমরা ব্যবহার করবে ঠিক তার এক দু ঘন্টা বা এক ঘন্টার আগে কালো জিরে ও মেথিকে একসাথে এইভাবে ফুটিয়ে নাও। অবশ্যই গ্যাসের আঁচটা লো করে নাও, আর লো করে নিয়ে এটাকে দশ মিনিট মতন ফুটিয়ে নেবে। কালো জিরে ব্যবহার বাড়িতে বসে যদি কোনো খরচা না করে কালো জিরে ও মেথি এইভাবে ব্যবহার করো তাহলে তোমাদের চুল ওঠার সমস্যা তো বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে, চুলটা গোড়া একটা ভিটামিন ই অয়েলও তোমরা দিতে পারবে। ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েলও কিন্তু আমাদের চুলটাকে দেখবে চুলের যে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে বা চুল উঠে উঠে স্মৃতিগুলো বা মাথার দেখবে স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে বা অনেককে দেখবে সামনের দিকে চুল থাকে না, ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই ব্যবহারে চুল ওঠার সমস্যা তো দূর হয়ে যাবে। তাছাড়া সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। প্যাডের সাহায্যে জাস্ট তোমরা এইভাবে চুলের গোড়াতে এইভাবে জাস্ট খুব সুন্দর করে আলতো করে এইভাবে করে লাগিয়ে নেবে, দেখবে যেন প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে এটা লেগে যায়। এটা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এভাবে লাগিয়ে নাও। বাড়িতে বসে কোনো চুলটাকে আলতো করে মাসাজ করে নাও, করে কিন্তু তোমরা এই রেজাল্টটা বুঝতে পারবে। তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে। অবশ্যই তোমরা এটা সপ্তাহে দুবার ব্যবহার করতে পারবে, তোমাদের আর অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না।